খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের স্বাগত। শীতের ভোর রাত, আলো ফোটার অনেক আগে কুয়াশার চাদরে ঢেকেছে চতুর্দিক। আচমকাই বাঁচাও বাঁচাও আর্তনাদে গোটা এলাকা জেগে উঠেছে। আচ্ছন্ন কাটিয়ে ওঠার আগেই আগুনের লেলিয়ান শিখা গ্রাস করে নিয়েছে গোডাউনের অনেকটা। বাড়ি থেকে বালতি গামলা করে জল নেমানোর চেষ্টা করতে থাকেন স্থানীয় বাসিন্দারাই। শীতের সকালে বিধ্বংসী আগুন লাগলো জলপাইগুড়ির ধূপগুড়িতে। ধূপগুড়ি হরিমন্দির এলাকার 48 নম্বর এশিয়ান হাইওয়ের পাশে থাকা একটি গোডাউনে শনিবার ভোর রাতে আগুন লেগে যায়। স্থানীয় বাসিন্দা ও প্রাতঃ ভ্রমণকারীদের কয়েকজনই প্রথমে আগুন দেখতে পান, তাদের চিৎকারে ঘুম ভাঙে এলাকার। খবর দেওয়া হয় দমকলে, কিন্তু আগুনের লেলিহান শিখা দ্রুত গ্রাস করতে থাকে গোডাউনের সিংহভাগ। দাহ্য পদার্থ থাকায় আগুন ছড়িয়ে পড়তে থাকে দ্রুত। এদিকে ঘিঞ্জি এলাকা হওয়ায় বড় বিপদের আশঙ্কা থাকে, তাই স্থানীয় বাসিন্দারাই প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজে হাত লাগান। তার মধ্যে চলে আসে দমকল। দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। প্রায় 2 ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেছে, শেষ পাওয়া খবর অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে আসেনি। দমকল কর্মীদের কাছে প্রথম সমস্যা হলো যে এলাকার কাছাকাছি কোনো নয়নজুলি কিংবা জলাশয় না থাকায়। যে নয়নজুলি ছিল তার অর্ধেকটারই বেশি পরিত্যক্ত জিনিস দিয়ে ভরাট করা হয়ে গিয়েছে, আর তাতেই জলের সন্ধান করতেই অনেকটা দেরি হয়ে যায়। এখন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল কর্মীরা, তবে কি থেকে আগুন লাগলো তা এখনও পরিষ্কার নয়। এখনও পর্যন্ত গোডাউন কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি, কত কি ক্ষয়ক্ষতি হয়েছে তাও জানা যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।